তো এটা কোনো রেস্টুরেন্ট না, এটা আমাদের ঘাটাল Ola যে electricscooter তার শোরুম দেখতে পাচ্ছেন, ওয়েল ডেকোরেট। যারা দেখছেন, যারা মধ্যবিত্ত রয়েছেন আমাদের মতো, তো তাদের জন্য আমিও মানে অনলাইনে দেখে এসেছি এই যে মডেলটা রয়েছে এস ওয়ান এক্স প্লাস, তো এটা খুব অ্যাফোর্ডেবল হবে, মানে খুব চিপেস্ট হবে। এবং এনার এই যে ফিচার্সটা রয়েছে, এর ফিচার্সটা টোটালি উনি বলে দিচ্ছেন আপনাদের সামনে, তো ভিউয়ার্সরা অবশ্যই এটা মন দিয়ে শুনবেন। সামনের দিকে আপনার যাবে, এ দেখুন পেছনের দিকে যাচ্ছে, এই ফ্যাসিলিটিগুলো আপনার রয়েছে, রিভার্স মোডও রয়েছে বন্ধুরা। তো আপনারা রয়েছেন এক্সপ্লোরার অনবদ্যতে, আমরা এখন আছি ঘাটালের OLA electricvehicle সেক্টরেতে, সেন্টারটায়। ম্যানেজার বাবু, আপনার সেন্টারটা কবে থেকে খুলেছে, ওটার কদিন হলো?
এটা নিয়ার অ্যাবাউট সেভেন মান্থ হচ্ছে।
সেভেন মান্থ চলছে।
হুম।
তো আমরা এই সেন্টারটার পুরোটাই আপনাদেরকে দেখাবো, কী কী ফ্যাসিলিটি রয়েছে, আর সবথেকে বড় কথা কী কী মডেল রয়েছে, আর কোনটার দাম কীরকম থেকে আরম্ভ করে কী কী ফিচার্স রয়েছে এই Ola যে ইলেকট্রিক বাইক রয়েছে সেটার সব কিছুই দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন এক্সপ্লোরার অনবদ্যতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ম্যানেজার বাবু এটাও দেখিয়ে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা Ola যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলেও পাবেন। আমিও দেখেছি এইট ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি একটা বিরাট ব্যাপার। মানে মেন হচ্ছে যে সমস্যাটা হয় সেটা ব্যাটারি নিয়ে ইলেকট্রিক স্কুটারের, আপনারা যা মানে ইউএসপি এবং গাড়িটা লংজিভিটি পুরো নির্ভর করে। তো এটার কিন্তু একটা বিরাট গ্যারান্টি দিচ্ছে, এটা হচ্ছে বিশেষ মানে ফিচার্সের মধ্যে পড়ে। তো অবশ্যই দেখতে পারেন Ola যদি নিতে চান ই স্কুটি। তো আমি তো সেটা ভেবেছি যে বেস্ট, যার জন্য এখানে আসা ঘাটাল Ola সেন্টারেতে।
হুম।
Okay, thank you.
Welcome to Ola sir.
Okay
তো এই মুহূর্তে স্যার আমাদের অলরেডি আপনি শুনে থাকবেন কি ফেম টুর যে আমাদের সাবসিডি, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি পাই, কারণ আমাদের স্টেটে এই মুহূর্তে স্টেট সাবসিডিটা নেই। আমাদের OLA electric ভেহিকেলের ক্ষেত্রে বা রেজিস্টার্ড ভেহিকেলের ক্ষেত্রে আপনার স্টেট সাবসিডিটা নেই।
okay
তো ফেম টু সাবসিডি অলরেডি আমাদের চলছিল দু হাজার উনিশ থেকে, যেটা আমাদের ক্লোজ হতে চলেছে। আমরা যে সেই সমস্ত গাড়ি পঁচিশ তারিখ অবধি আমরা সেল করে রেজিস্ট্রেশন করতে পারবো, তাদেরই আমরা ফেম টুর জন্য অ্যাপ্লাই করবো, কারণ আগে হ্যাঁ পঁচিশে মার্চ।
পঁচিশ পঁচিশে মার্চ, তো মাইন্ড it, যারা কাস্টমার যারা নেবেন ভাবছেন, তো টোয়েন্টি ফাইভ মার্চ সাবসিডিটা রয়েছে। ভারতে কোথায় কোথায় Ola রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন নর্থ টু সাউথ সব জায়গাতে অ্যাক্সেসিবিলিটি রয়েছে, পৌঁছে গেছে Ola। আর আমাদের ঘাটালও এসে গেছে, এটা কলকাতা, এই সামনেই ঘাটাল, এখানেও অ্যাক্সেস রয়েছে। ভিডিওটা দেখছেন তো এরপর আমরা আসবো মেন হচ্ছে যেটা ইলেকট্রিক স্কুটি হচ্ছে সার্ভিসিং। তো সার্ভিসিংয়ের ব্যাপারটা কতটা মানে সুইটেবল, কতটা মানে হচ্ছে খুব সহজে মানে করা যায়, মানে এই যে আমাদের ঘাটালের যে Ola সেন্টারটা রয়েছে সেটা ওনার কাছ থেকে জেনে নেবো।
স্যার দেখুন, প্রথমত সার্ভিসিং পেট্রোল গাড়ির মতো আমাদের স্যার এত সার্ভিসিং নেই।
আচ্ছা,
এটা একদমই লো মেনটেন একটা স্কুটার বলতে পারেন, যেখানে রেয়ারলি সার্ভিসিং লাগে। আমাদের পুরো গাড়ি স্যার অ্যাপ ভিত্তিক কন্ট্রোল। আমরা আপনাকে যদি ব্যাটারিটাই তো মেন, তাই ব্যাটারির ওয়ারেন্টি আমরা স্যার আট বছর আশি হাজার কিলোমিটার সেম প্রাইসে দিচ্ছি।
ওকে,
আপনি চাইলে যদি আপনার মনে হয় যে আমি আট বছরে আরও বেশি ডিস্টেন্স ট্রাভেল করব, তো আপনার কাছে টপ আপ ওয়ারেন্টি নেওয়ারও,
সেটাও অ্যাভেলেবল। ওয়ারেন্টি মানে কিছুটা পয়সা বেশি দিয়ে আপনি সেটাকে বাড়াতে পারেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এক লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার অবধি আপনি ব্যাটারি ওয়ারেন্টিতে রাখতে পারবেন।
শিওর। আপনার তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের ঘাটাল পাঁশকুড়া রোড, আর সামনে রয়েছে কুশপাতা বাস স্ট্যান্ড। আর আমরা আজকে যাব ওলাতে। ওলার যে আউটলেট আছে ঘাটালে, তার ভেতরে আপনাদেরকেও দেখাবো। তো একটা স্কুটি কেনার ব্যাপার রয়েছে Ola কোম্পানির, তো আমার সঙ্গে টুসি রয়েছে। চলুন দেখা যাক কোনটা পছন্দ হয়। ভেতরে ঢুকে দেখতে পাচ্ছেন একাধিক গাড়ির মডেল এখানে রয়েছে, আর এ পাশটা একটা বড় এলসিডি রয়েছে, এখানে ফিচার্সগুলো দেখানো হয়। এই দেখুন Ola, আর এটা আপনার রিসেপশন ডেস্ক, পেমেন্ট ডেস্ক, যেটাই বলুন না কেন সবটাই। আর এই আমাদের ম্যাডামকে পেলাম, অনিন্দিতা ম্যাডাম, আর উনি একটা মডেল দেখাচ্ছেন, বলুন।
তো স্যার আপনি যেটার কথা বলেছেন এস ওয়ান এক্স প্লাস, যেটা আপনার গাড়িটা এক্ষুনি রিসেন্টলি বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আপনি এখন যেটা দেখছেন সেটা হচ্ছে এস ওয়ান প্রো।
नहीं समझ यार
এটা এস ওয়ান এয়ার।
না, সরি, এটা এস ওয়ান এয়ার, সরি, এটা এস ওয়ান এয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার যেটা আছে ডিজিটাল, এটা হচ্ছে আপনার ডিজিটাল।
ওকে।
তো এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি আগে।
দেখুন ডিজিটালি সব অপারেট হচ্ছে,
এটাই ভালো করে দেখাও, এটাই নিয়ে
দেখতে পেলেন পাসওয়ার্ড সিস্টেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড সিস্টেম, প্লাস আপনার যেগুলো সব দেখাচ্ছে ফিচার্স এক্সট্রা।
হুম, কিন্তু দেখতে পেলেন মানে Ola যে ফিচার্সটা করেছে এটা কিন্তু মানে দুর্ধর্ষ বলতে গেলে এক কথায়। গাড়ির যে আমরা কি ফি ওইসবের কোনো ব্যাপার নেই, তাই তো?
হুম হুম তো সব থেকে মেন আমি আপনাকে যাই, যেটা আপনার এখানে ডিজিটাল পেয়ে যাচ্ছেন সব কিছু।
আচ্ছা,
আচ্ছা, ভিডিও করছেন? আমি তো এমনি দিচ্ছি।
হুম।
আমাদের ঘাটাল ব্রাঞ্চের ওলার ম্যানেজার বাবু উনিও রয়েছেন, তো ওনার কাছে শুনে নেবো এই মডেলগুলো ওর ভালো খারাপ ফিচার্স কী কী রয়েছে, আর এই মুহূর্তে কী ধরনের ডিসকাউন্ট চলছে। আর আরেকটা যেটা ব্যাপার, মধ্যবিত্তের মধ্যেই রয়েছে এই গাড়িগুলো, কিন্তু আপনারা দেখতে পারেন অ্যাফোর্ডেবল, রিজনেবল প্রাইস রয়েছে। তো সব কিছু ওনার মুখ থেকে জেনে নেবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
তো স্যার, আমাদের অ্যাকচুয়ালি সমস্ত রেজিস্টার ভেহিকেল, যারা আমরা রেজিস্টার ভেহিকেল সেল করি, তো তাদের আফটার ফেম টু সাবসিডির পরেই প্রাইস সেট হয়। তো এই মুহূর্তে আমাদের প্রত্যেক গাড়িতে আলাদা আলাদা প্রাইস, মানে ফেম টু সাবসিডি আছে। যেমন এস ওয়ান প্রোর ক্ষেত্রে আছে twenty thousand above, S one এয়ারে আছে সেভেন্টিন এইটিন থাউজেন্ডের মতো, এস ওয়ান এক্সেও আছে প্রায় seventeen thousand eight hundred something আপনার ফেম টু সাবসিডি আছে।
okay
তো আমাদের তারপরেই প্রাইস সেট হয়েছে। তো এখন আমাদের কোম্পানি থেকে আরও অ্যাডিশনাল ডিসকাউন্ট চলছে।
ওকে
তো আগে যেমন এই গাড়িটার এক্সশোরুম প্রাইস ছিল এস ওয়ান প্রো, এটা এক লাখ সাতচল্লিশ হাজার টাকা আমার প্রাইস ছিল।
আচ্ছা,
এখন আমার company after FAME two subsidy আরও ডিসকাউন্ট দিয়ে এখন আরও সেভেন্টিন থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে এখন এক লাখ উনত্রিশ হাজার নশো নিরানব্বই আমার এস ওয়ান প্রোর প্রাইস আছে। এস ওয়ান প্রো হচ্ছে স্যার এমন একটা মডেল যেটাকে আমরা বলি স্যার ফ্লেক্সি প্রোডাক্ট, যেখানে আপনি মাল্টিপল ফিচার্সের সাথে, একদম নেক্সট জেনারেশন ফিচার্সের সাথে আপনি ওয়ান এইট্টি কিলোমিটার্সের রেঞ্জ পাবেন।
একশো আশি কিলোমিটার, হ্যাঁ, একবার ফুল চার্জ।
একশো আশি কিলোমিটার। একবার ফুল চার্জে আপনি একশো আশি কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করতে পারবেন, যেখানে আপনার চারটে ড্রাইভিং মোড আছে, economic, normal, sports and hyper.
ওকে Okay
With economic মোডে আপনি একশো আশি কিলোমিটার যেতে পারবেন, যার টপ স্পিড থাকবে আপ টু ফর্টি অবধি। নর্মাল মোডে স্যার আপনি যেতে পারবেন একশো তেতাল্লিশ কিলোমিটার, যার টপ স্পিড থাকবে ওয়ান এইটটি কিলোমিটার্স অবধি।
ওকে
অ্যান্ড স্পোর্টস মোডে আপনার টপ স্পিড থাকবে নাইনটি ফাইভ, আপনি ডিস্টেন্স ট্রাভেল করতে পারবেন one kilometre with single charge.
Okay
Okay, তো এছাড়াও স্যার আপনার হাইপার মোড আছে। হাইপার মোডে স্যার এর torque fifty eight N M generate হয়, যেখানে আপনি উইদিন টেন সেকেন্ডে একশো কুড়ি পিক আপ নিতে পারবেন এস ওয়ান প্রোতে। তো S one pro thirty six ফিচার্সের সাথে একটা হাই রেঞ্জ থাকবে। তো সে তাকে আমি বলবো যে স্যার আপনি যেতে পারেন, এর বেস্ট একদম আপনার জন্য S one pro.
best S one pro.
সেখানে ইলেভেন কিলোওয়াটের মোটরের আউটপুট ক্যাপাসিটি আছে এবং আপনার mid drive inside belt drive motor আছে।
Okay
ওকে, এরপর হচ্ছে স্যার আমাদের কাছে এস ওয়ান এয়ার আছে। এটা S one air হচ্ছে স্যার আমরা বলি আরবান স্মার্ট কম্পেনিয়ন, যেখানে আপনার সমস্ত নিডসে পূরণ করে দেবে।
S one air next.
এস ওয়ান প্রোর মতো এর সমস্ত ফিচার্স অ্যাভেলেবেল আছে, পুরো মাল্টিপল ফিচার্স। স্যার আমাদের এস ওয়ান প্রো এবং এস ওয়ান এয়ারের সব থেকে অ্যাট্রাকটিভ যে ফিচার্স আপনি পাবেন সেটা হচ্ছে রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম। আপনার দুটো ব্রেকিং তো থাকবেই, যেমন এস ওয়ান প্রোর ক্ষেত্রে দুটোই ডিস্ক ব্রেকিং থাকছে, এস ওয়ান এয়ার বা এক্সের ক্ষেত্রে আমাদের ড্রাম ব্রেক থাকছে। এর সাথেও আমাদের ইলেকট্রিক্যাল ব্রেকিং আছে, রিজেনারেটিভ ব্রেকিং, যেক্ষেত্রে আপনার গাড়ির চার্জ যখন নাইনটি পার্সেন্টের নিচে এসে যাবে তখন আপনি অ্যান্টি ক্লকওয়াইজ যদি অ্যাক্সেলারেশনটাকে ঘোরান, ও গাড়িটাকে ইলেকট্রিক্যালি ব্রেকিংও করবে রানিং টাইমে, অ্যান্ড ওই ব্রেকিংটা ইউজ করার জন্য আপনার একটা রি এনার্জি ক্রিয়েট হবে যেটা গাড়িটাকে কিছুটা চার্জ করবে। তো সব মডেলেই আছে।
ওই ওই ফিচার্সটা কি আপনার এক্স প্লাসে না সব? এটা কিন্তু একটা বিরাট ব্যাপার যখন, হ্যাঁ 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 মানে যখন থাকে না আমাদের, মানে ফুরিয়ে যায় চার্জটা, তো সেটা আমরা ব্যাক।
এই ফিচার্সটা, সব মডেলেই আছে স্যার। না, এটা স্যার অ্যাকচুয়ালি চার্জটা ফুরিয়ে যাওয়ার পরে নয়, এটা আপনাকে যখনই গাড়ির চার্জ নাইনটি পার্সেন্টের নিচে এসে যাবে তখন আপনি এটা ইউজ করতে পারবেন, যেটা আপনাকে বেটার রেঞ্জের জন্য সহায়তা করবে।
আচ্ছা, নাইনটি পার্সেন্ট, আচ্ছা, তখন করতে হবে। ওকে, তো ভিউয়ার্স এটাও মাথায় রাখবেন, এটা মানে মাইন্ড ব্লোয়িং যেটা হচ্ছে একটা হচ্ছে মানে ফিচার্স আমার আমার মনে রাখবে, মানে আমার মনে হলো, তো সেই জন্য এখানে আসা, ওলাতে আসা।
যেমন
তো স্যার প্রসেস।
হ্যাঁ, তো স্যার এটা এক দুটো জিনিস আপনাকে দেবে, যেমন আপনাকে রেঞ্জটাকে সহায়তা করছে, তার সাথে সাথে আপনার যে ব্রেক শু, ব্রেক প্যাড, এটাও অনেকটা লংজিভিটি হবে। যেক্ষেত্রে আপনার একটা ব্রেক প্যাড, আমি যদি বলি এস ওয়ান প্রোর কথা, তো সাড়ে ন থেকে দশ হাজার কিলোমিটার অব্দি চলে। তো সেক্ষেত্রে আপনি যদি রিজেন ব্রেক ইউজ করেন, আমাদের কাস্টমারের ফিডব্যাক ওয়াইজ আমরা একুশ থেকে বাইশ তেইশ হাজার অবধি কোনো কোনো কাস্টমার একটা ব্রেক শুকে চালিয়ে নিতে পেরেছেন রিজেন ব্রেক ইউজ করে।
ও
তো এটাও এটা অনেকটা এফিসিয়েন্ট আপনাকে দেবে। তো এস ওয়ান এয়ার হচ্ছে স্যার এস ওয়ান প্রোর মতনই টাচেবল সেভেন ইঞ্চের ডিসপ্লে আছে। এখানে যেমন এস ওয়ান প্রোতেও কলিং ফেসিলিটি আছে, অ্যাজ এ স্মার্ট ওয়াচ যেমন আপনি ইউজ করতে পারবেন, গাড়িতেই আপনি কলিং ফেসিলিটি পাবেন এবং গাড়িতে রিজেক্ট করার অপশন থাকছে, যেক্ষেত্রে বাই ডিফল্ট মেসেজও চলে যাবে যে আপনি এখন স্কুটার চালাচ্ছেন। তো এই অপশনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই গাড়িতে। তো এস ওয়ান এয়ারও সেম টু সেম ফিচার্স আছে। এস ওয়ান এয়ার আর প্রোর মধ্যে difference, pro four kilowatt hour battery ক্যাপাসিটির সাথে আসে, যার জন্য রেঞ্জটা বেশি। এস ওয়ান এয়ার হচ্ছে থ্রি কিলোওয়াট আওয়ার ব্যাটারি ক্যাপাসিটির সাথে আসে, যার জন্য রেঞ্জটা কম।
ও রেস্টটা
আর কি ডিফারেন্স আছে? এস ওয়ান প্রোতে স্যার ডিস ব্রেকিং আছে, এস ওয়ান এয়ারে ড্রাম ব্রেক আছে।
ড্রাম ব্রেক রয়েছে,
এস ওয়ান এয়ারে স্যার যে মোটরটা দেওয়া আছে ওটা belt drive motor.
হুম
S one S one প্রোতে, S one এয়ারে যেটা আছে এটা হাফ মোটর দেওয়া আছে, বাট এটা অনেক পাওয়ারফুল হাফ মোটর, সিক্স কিলোওয়াটের আউটপুট ক্যাপাসিটি।
হাফ ড্রাম, ওকে।
এর যে নমিনাল আছে টু পয়েন্ট সেভেন, বাট এর আউটপুট ক্যাপাসিটি সিক্স কিলোওয়াট। এছাড়াও আমাদের কাছে আছে এক্স এর সিরিজ।
হ্যাঁ, আমি একটু আমি ওটা ওটা একটু
তো স্যার এক্স প্লাস হচ্ছে আমাদের আপনার, আপনি যেমন বললেন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে। যেমন আপনার কেউ চাইছে কি না আমার এত মিউজিক সিস্টেম, কারণ আমাদের গাড়িতে অলরেডি মিউজিক সিস্টেম থাকে, টেন ওয়াটের মিউজিক স্পিকার লাগানো থাকে, যেটা আপনাকে মিউজিকের জন্য হেল্প করবে।
দরকার নেই, শিওর। হ্যাঁ হ্যাঁ,
কখনো আপনি মনে করছেন ফ্যামিলি পিকনিক, উৎসব অনুষ্ঠানে আপনি একটা বক্সের প্রয়োজন ছোটোখাটো, তখন আপনি গাড়িটা আপনার সাথে থাকলে ওই নিডসটা পূরণ হয়ে যায়।
আচ্ছা, বুঝতে পারছি।
তো ওটা যদি আপনি না চান, এইসব মাল্টিপল ফিচার্স যদি না চান, শুধু চাইছেন উইথাউট জাস্ট নন টেক ফিচার্সে যাবো, কিন্তু আমার রেঞ্জটাও ভালো লাগবে একটা মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসে, তো সেক্ষেত্রে আমি বলবো কি স্যার এক্স প্লাসে যেতে পারেন। এক্সের স্যার চারটে ভেরিয়েন্ট আছে। এক্স প্লাস হচ্ছে উইথ ডিজিটাল কি, যেখানে কোনো ফিজিক্যাল কি চাবি নেই।
ডিজিটাল, আচ্ছা,
আর এক্সের আরও তিনটে সিরিজ আছে যেগুলো হচ্ছে উইথ ফিজিক্যাল কি, মানে সেগুলোতে উইথ চাবি দেওয়া, তাতে কোনো ডিজিটাল কির অপশন না।
এখানে এখানে এই গাড়িটা রয়েছে, এই মডেলটা
অ্যাকচুয়ালি এই মুহূর্তে নেই, কিছুক্ষণ আগে অবধি আমাদের কাছে ছিলেন চার তিন চারটা গাড়ি ছিল যেগুলো আমার ডেলিভারি হয়ে গেছে।
ছিল, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
তো এই মুহূর্তে বাস একই গাড়ি স্যার লুকিং ওয়াইজ দেখতেই পাচ্ছেন সেম।
লুকিং ওয়াইজ, ঠিক ঠিক ঠিক, হুম
এয়ার আমার কাছে অলরেডি অ্যাভেলেবেল আছে দেখছেন।
ওকে
এয়ার আর এক্স প্লাসের মধ্যে স্যার ডিফারেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে মেনলি ডিসপ্লে।
ওকে, আচ্ছা,
এয়ারে আপনার দেখুন একটা টাচেবল ডিসপ্লে আছে, যেখানে আপনি এস ওয়ান প্রোর মতো পাসওয়ার্ড ডিসপ্লেতে দিয়ে অন করতে পারেন, অথবা আমরা যে ওলা ইলেকট্রিকের কম্পানিয়ন অ্যাপ আপনাকে প্রোভাইড করবো ওখান থেকেও আপনি রিমোটলি গাড়িটাকে লক আনলক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও হুম, আচ্ছা,
তো ওখানে কি স্যার, ওখানে টাচেবল ডিসপ্লেটা নেই, ওখানে পাসওয়ার্ডটা আপনাকে এই কিবোর্ড থেকে দিতে হবে, আর ফোন থেকে আপনি আমাদের ওলা ইলেকট্রিকের অ্যাপ থেকে রিমোটলি লক আনলক করতে পারবেন।
ও কিবোর্ড থেকে,
আর কি ডিফারেন্স আছে এখানে, যেমন মিউজিক সিস্টেমে, যেমন এয়ারে আমি আপনাকে একবার দেখাতে চাইবো এয়ারে কী কী আছে, তো ওখানে আমার বলতে ডিফারেন্সটা করতে সুবিধা হবে। যেমন এয়ারে স্যার আমাদের এই টাচেবল ডিসপ্লের সাথে আমাদের জিওর ফাইভ জি ই সিম দেওয়া আছে, তাই আপনার এখানে নেভিগেশন দেওয়া আছে, ম্যাপ মাই ইন্ডিয়া এবং ওলা ম্যাপস, আপনি প্যারালালি দুটো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এখানে আপনি রিয়েল টাইম আপনাকে কোনো লোকেশনে যাওয়ার আছে, যেটা যদিও আমাদের লোকাল এরিয়াতে খুব বেশি প্রয়োজন হয় না, বাট মেট্রো সিটিতে গেলে কিন্তু এটা খুবই ইউজেবল, তো এটা আপনি ইউজ করতে পারেন।
প্রয়োজন হয় না, হুম হুম হুম, ঠিক ঠিক,
তার সাথে সেটিংসে গিয়ে স্যার মাল্টিপল ফিচার্স, যেমন ডিসপ্লে, অ্যাপিয়ারেন্স, ব্রাইটনেস, এখানে চারটে থিম দেওয়া আছে।
ও
এই থিমগুলোর সাথে আবার সাউন্ডের এফেক্ট দেওয়া আছে। মনে করুন কেউ এখন বেশিরভাগ কি হয়, পেট্রোল থেকেই ইলেকট্রিকে শিফট করে। তো পেট্রোল গাড়ি কি একটা স্টার্টিং করলে একটা আওয়াজ, মানে সাউন্ড আমাদের কানে আসে, বাট electricvehicle তো পুরো সাউন্ডলেস।
হুম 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 হুম
তো শুরুতে যদি কারোর সাউন্ডলেস হওয়ার কারণে প্রবলেম হয় কি গাড়ি স্টার্ট আছে কি নেই বুঝতে পারছি না, তো তাদের জন্য আমরা এই থিমের সাথে সাউন্ডের এফেক্ট নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে স্যার যেই থিমটা সিলেক্ট করে রাখবেন, নেক্সট হবে আমি দেখাবো যে আপনার সেই সাউন্ডটা স্পিকার থেকে আসবে যদি আপনি সাউন্ডটা অন করেন, তো সেটা আমি দেখাবো।
ও
তো ব্লুটুথ কানেক্টিভিটির পর আপনার দুটো অপশন ওপেন হয়ে যাবে। এক তো আপনি ফোন কলিং করতে পারবেন, এখানে মাইক্রোফোন দেওয়া আছে, আপনি এখান থেকে রিসিভ অ্যান্ড রিজেক্ট করতে পারেন, ওনার কাছে মেসেজ চলে যাবে।
ওকে ওকে বুঝতে পারছি।
যদি আমাদের নেটওয়ার্ক কোথাও কাজ না করে, সেক্ষেত্রেও আপনার পার্সোনাল হটস্পট অন করে গাড়ি কানেক্ট করারও অপশন থাকছে।
হুম হুম ওকে আচ্ছা আচ্ছা
গাড়ি চলতে কোনো নেটওয়ার্ক লাগে না, শুধুমাত্র নেটওয়ার্ক ইউজ করা হয় নেভিগেশন অ্যান্ড আপডেটেশনের জন্য। সিস্টেম সাউন্ড, এখানে দেখুন এটা হচ্ছে ভলিউম যেটা আছে, এটা মিডিয়া ভলিউম, যে স্পিকার দুটো আমার আছে এই স্পিকারের সাউন্ডের কন্ট্রোল।
ওকে
এছাড়াও সিস্টেম সাউন্ড বলতে আমার যে indicator, locking, unlocking and reverse.
আচ্ছা
Sir আমাদের গাড়িতে সমস্ত গাড়িতে স্যার একদম রিভার্স সব গাড়িতে অ্যাভেলেবেল আছে।
রিভার্স ব্যাকে ব্যাকে আমরা নিয়ে আসতে পারবো অটোমেটিক।
রিভার্স মোড, গাড়ি ব্যাকে করতে পারবেন একদম, হ্যাঁ ব্যাকে নিয়ে আসতে পারবেন।
হুম
তো যেমন আপনার তিনটে ড্রাইভ মোড আছে, এস ওয়ান প্রোতে চারটে ড্রাইভ মোড আছে, তো তিনটে গিয়ারের সাথে আপনি এটাকে ওয়ান টাইপ গিয়ারও বলতে পারেন। তো এর সাথে রিভার্স গিয়ারও আছে। এছাড়াও আপনি স্কুটারে খুবই কম দেখতে পাবেন যেটা ইউজ হয়েছে, সেটা হচ্ছে cruise control, auto pilot mode.
ওকে আচ্ছা ওকে
তো স্যার আপনি আমাদের গাড়িতে ক্রুজ কন্ট্রোলও পাচ্ছেন অপশন। এই রিভার্সের বটম যখন আপনি রানিং, গাড়ি যখন রানিংয়ে থাকবে তখন আপনি টোয়েন্টি থেকে সেভেন্টির মধ্যে যে কোনো স্পিডকে আপনি হাই রোডে ক্রুজ করে নিতে পারেন।
আচ্ছা ওকে ওকে
সেক্ষেত্রে আপনার অ্যাক্সেলারেশন করার অপশন মানে আর থাকছে না। আপনি আবার নর্মালি আমরা যখন সামনে কিছু এসে যাবে, আপনি নর্মাল যেমন ফোর হুইলার অ্যাক্সেলেটার বা ব্রেকিং করছেন, তখন কিন্তু অটোমেটিক ও ম্যানুয়াল মোডে চলে আসবে। তো এটাও খুবই এবং সব থেকে বড়, হ্যাঁ ফোন চার্জ করার জন্য ইমার্জেন্সি, যেমন এখন এটা পেট্রোল বাইকের ক্ষেত্রেও এসে গেছে।
ইউএসবি চার্জিং পোর্টও রয়েছে, চার্জ করা যায়।
তো হ্যাঁ ওটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এটা একটু খুলে দেখাবেন, মানে ক্যাপাসিটিটা কেমন?
তো স্যার আরও একটা যেটা আমি খুবই লার্জ বুট স্পেস আপনি দেখতেই পাচ্ছেন স্যার, থার্টি ফোর লিটার্সের বুট স্পেস স্যার, যেটা আপনি অন্য কোনো electricvehicle, পেট্রোল ভেহিকেলে কোথাও পাবেন না, যেখানে হেলমেট রাখতে পারেন।
এই দেখুন, হুম বিরাট, হুম হুম ঠিক ঠিক। আরও একটা দেখিয়ে দিই আপনাদেরকে, অন্যান্য যে ইলেকট্রিক ই বাহনগুলো রয়েছে, ইলেকট্রিক স্কুটার রয়েছে, সেখানে কিন্তু এখানে ব্যাটারিটা আমরা দেখতে পাই, বাট এটা পুরোপুরি আপনার হরাইজন্টালি রাখা আছে, তাই তো?
হ্যাঁ এটার এটা এটার কারণটা আমি আপনার সাথে ডিসকাস করতে চাইবো।
এটা ভার্টিক্যালি না, তো অনেকটা স্পেস, স্পেসিয়াস।
তো স্যার আমাদের এই ব্যাটারিটা অ্যাকচুয়ালি not removable, তার কিছু কারণও আছে।
আচ্ছা
কারণ আমাদের গাড়ি সম্পূর্ণ I P sixty seven water and dust proof.
আচ্ছা
আমাদের গাড়ি বৃষ্টির জলে চালাতে পারবেন, আমাদের গাড়ি যে কোনো ওয়াশিং সেন্টারে গিয়ে আপনি পেট্রোল গাড়ির মতনই ওয়াশ করতে পারবেন, তাতে কোনো আপনার সমস্যা হবে না।
ও
ইভেন আমাদের S one pro forty minute water resistant, মানে পুরো যদি জলের নিচেও চলে যায় তাও কুড়ি থেকে তিরিশ মিনিট অবধি ও জলের নিচে থাকতে পারে। আমাদের battery strong wire battery management দিয়ে তৈরি, যেক্ষেত্রে তিরিশ মিনিটের পর থেকে ওর ব্যাটারিতে জল ঢোকা স্টার্ট হয়। তো সেক্ষেত্রে আপনি যদি তিরিশ মিনিট অবধি থাকে আপনার গাড়ি কোনো প্রবলেম নেই। আপনি তারপর আপনি আবার গাড়িটাকে জল থেকে যদি বের করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার গাড়ি টোটালি সেফ থাকবে।
এটা Ola S one S S pro, S one pro, মানে টপ গ্রেডেড, মানে যে হচ্ছে school.
S one pro আমাদের যে টপ Performance E V, top late performance E V, যেখানে আপনি একটা হাই রেঞ্জ পাবেন একবার সিঙ্গেল চার্জে এবং মাল্টিপল আরও অপশন পাচ্ছেন ফিচার্সের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাকে বলতে চাইবো, শর্টকাটে আমি বলতে চাইবো কি অনেক আমাদের যা ফিচার্স আছে, এখন আপনাকে যদি বলতে চাই আধা ঘন্টা আমাকে টাইম দিতে হবে।
অনেক, না না না, এ
তো আমি শর্টে বলতে চাইবো কি আমাদের স্যার গাড়ি টোটালি ট্র্যাক করা যায় কোম্পানি অ্যাপ থেকে।
ওকে, ঠিক ঠিক, হুম হুম,
আপনার গাড়ি কোন লোকেশনে চলছে আপনি দেখতে পাবেন, আপনার গাড়িতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনি দেখতে পাবেন, কোন মোডে কত কিলোমিটার যেতে পারবে দেখতে পাবেন।
সেটা
ইভেন আমাদের গাড়ি যদি পার্কিংয়ে রাখেন, কেউ আপনার পার্কিংয়ে কেউ ছেড়খানি করছে কিনা আপনি সেটাও দেখতে পাবেন।
ঠিক, আচ্ছা, ওকে ওকে।
এবং গাড়ি কোনো চাইলে আপনার বন্ধুকে লোকেশন বেঁধে দিতে পারেন এবং কিছু টাইমের জন্য গাড়ি দিতে পারেন, সে তার বেশি যেতে পারবে না। তো এই
তো এত কিছু তো আপনারা শুনলেন যারা আমার ভিডিওটা দেখছেন। তো এরপর আমরা আসবো মেন হচ্ছে যেটা ইলেকট্রিক স্কুটির হচ্ছে সার্ভিসিং। তো সার্ভিসিংয়ের ব্যাপারটা কতটা মানে সুইটেবল, কতটা মানে হচ্ছে খুব সহজে মানে করা যায়, মানে এই যে আমাদের ঘাটালের যে Ola সেন্টারটা রয়েছে সেটা ওনার কাছ থেকে জেনে নেবো।
স্যার দেখুন, প্রথমত সার্ভিসিং পেট্রোল গাড়ির মতো আমাদের স্যার এত সার্ভিসিং নেই, এটা একদমই লো মেনটেন একটা স্কুটার বলতে পারেন, যেখানে রেয়ারলি সার্ভিসিং লাগে।
আচ্ছা,
আমাদের পুরো গাড়ি স্যার অ্যাপ ভিত্তিক কন্ট্রোল। আপনার গাড়ি হুম
কিন্তু আমি পাচ্ছি যেখানেতে ব্যাটারির সমস্যা হচ্ছে এবং সার্ভিসিংয়ের ডিলে হচ্ছে, তো সেই বিষয়টা
না স্যার, ব্যাটারির সমস্যা যদি আপনি বলেন, আমি এটা বলবো আপনাকে ব্যাটারি ব্যাপারটা নিয়ে, হ্যাঁ ওয়ারেন্টিটা বলবো।
ওয়ারেন্টি একটু বলে দিন।
ব্যাটারি কিছু কিছু আপনারা হয়তো সমস্যা পেয়েছেন ডে ওয়ান যখন আমরা OLA electric স্টার্ট করেছিলাম। তো এখন আপনি ব্যাটারি নিয়ে কোনো রিলেটেড ইস্যু পাবেন না। তার কারণ হচ্ছে আমরা নিজস্ব এখন ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করছি। আগে আমাদের ইঞ্জিনিয়াররা অন্যের কোম্পানিতে করতো, এখন আমরা নিজস্ব ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করি।
ও
এ সেই জন্য স্যার আমরা আমাদের কাস্টমারের কাছে এখন পেট্রোল স্কুটারের দুগুণ বেশি লাইফ দিতে পারছি। যদি বলেন কীভাবে, আজকের দিনে পেট্রোল স্কুটারের ইঞ্জিনেরও ওয়ারেন্টি কোনো কোনো কোম্পানি দেয় তিন বছর ছত্রিশ হাজার, কোনো কোম্পানি পাঁচ বছর পঞ্চাশ হাজার। বাট আমরা আপনাকে যদি ব্যাটারিটাই তো মেন, তাই ব্যাটারির ওয়ারেন্টি আমরা স্যার আট বছর আশি হাজার কিলোমিটার সেম প্রাইসে দিচ্ছি। আপনি চাইলে যদি আপনার মনে হয় যে আমি আট বছরে আরও বেশি ডিস্টেন্স ট্রাভেল করব, তো আপনার কাছে টপ আপ ওয়ারেন্টি নেওয়ারও,
সেটাও অ্যাভেলেবল ওয়ারেন্টি, মানে কিছুটা পয়সা বেশি দিয়ে আপনি সেটাকে বাড়াতে পারেন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এক লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার অবধি আপনি ব্যাটারি ওয়ারেন্টিতে রাখতে পারবেন।
শিওর। আপনার ডিসপ্লে কোনো রয়েছে ওয়ারেন্টির ব্যাপারটা নিয়ে এখানে কোনো দেওয়া নেই না?
ওয়ারেন্টির ওয়ারেন্টি ডিসপ্লে এই মুহূর্তে নেই, বাট আমার কাছে এই মুহূর্তে পেমপ্লেট আছে যেগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করি। আমি আপনাকে অবশ্যই
ওকে, মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, ম্যানেজারের নামও এখানে দেওয়া রয়েছে, বাপ্পা মণ্ডল, তাই তো?
হুম
ওনার নাম নামও দেওয়া রয়েছে। আর আমরা এটা চুজ করছি Ola S one X plus.
দা তুমি স্টার্ট বলুন। Thank you sir, welcome to Ola community. Delivery confirm করে দেবো, আর আমাদের টাইম টু টাইম কল আসবে, আপনি ওটা রিসিভ করবেন। ফ্রেন্ডুর জন্য, সরি বামনের জন্য একটা কল আসবে, ওটা রিসিভ করবেন, ওনাকে ওটিপিটা দিয়ে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর এক্সপ্লোর অনবদ্যকে একটু সাপোর্ট করবেন, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে electricscooter সেগমেন্টের Ola বাইকের যাবতীয় খুঁটিনাটি ডিটেলস বিবরণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যেখানে বিভিন্ন মডেল থেকে আরম্ভ করে তাদের স্পেশাল ফিচার্স কী কী রয়েছে, দামটাই বা কীরকম ধরনের, সব কিছু তুলে ধরলাম। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সার্ভিসিং কেমন পাবেন, ওয়ারেন্টি কী রয়েছে, আর যেটা পঁচিশ তারিখ পর্যন্ত যে স্পেশাল ছাড়টা রয়েছে ফেম টু এর, সেটাও তুলে ধরলাম। আর আশা করি এসব তথ্যগুলো আপনাদের কেনার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। এখন এই পর্যন্তই। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার সহ ঠিকানা সব কিছুই পেয়ে যাবেন। আর আমাদের সাথে থাকবেন, এক্সপ্লোর অনবদ্যকে একটু সাপোর্ট করবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আপাতত রাখছি। Safe drive, save life, tata.